আগে আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, সবসময় আমাকে প্রশ্ন করেন, আমি আর সবাইকে প্রশ্ন করতে চাই। টিজারটা কেমন লেগেছে? ট্রেলারটা কেমন লেগেছে বলেন? ভালো লেগেছে?
এর জন্য তো ওয়ান মোর বলছিলাম।
তাই জন্য তো অনমোর বলেছেন বলে তো আবার দেখিয়েছি। আপনাদের প্রশ্ন করেন, আপনারা কি কি প্রশ্ন করতে চান?
ভাই, প্রথম প্রশ্ন যে ঈদে কেন আসা?
এটা তো প্রডিউসার আর ডিরেক্টর বলতে পারবে, তাদের প্রশ্ন।
তা আপনার তো পরামর্শ ছিল মনে হয়।
আমার পরামর্শ ছিল যে ঈদে মানুষ সিনেমা দেখে, ঈদে একটা উৎসব হয়। এই সিনেমাটা বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলার সিনেমা, এই ছবিটা দেশকে নিয়ে কথা বলার সিনেমা, এই সিনেমাটা নতুন এক জায়েদ খানের সিনেমা। আশা করি দর্শক একটা উৎসব উপলক্ষে হলে এসে ঈদে এই সিনেমাটা দেখবে। এই জন্য প্রডিউসার ডিরেক্টর সিদ্ধান্ত নিলেন, কারণ কখনোই একটা ছবির যিনি মালিক তিনি হচ্ছেন প্রযোজক। উনি বলেছেন আমার টাকা আমি দরকার হয় পানিতে ফেলবো, কার কি যায় আসে, আমি ঈদেই আসবো। আমি সেটাকে উৎসাহিত করেছি, পরিচালক উৎসাহিত করেছে, এবং যিনি পরিবেশনা করবেন অভি, উনি উৎসাহিত করেছেন যে ছবিটা ঈদে আসা উচিত, ঈদে ছবিটা আসুক।
তো অনেকদিন গ্যাপ, সেক্ষেত্রে ঈদে তো অনেকগুলো সিনেমা থাকে, সেক্ষেত্রে অনেকগুলো সিনেমার মাঝে আপনারটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে কিনা?
প্রতিযোগিতা করে এগিয়ে যাওয়ার মধ্যে একটা মজা আছে। এই প্রতিযোগিতার মধ্যে যদি ভালো হয় তখন তো ভালো হবে। জীবনে নো রিস্ক নো গেইন। জীবনে যদি আপনি কষ্ট না করেন আপনি কেষ্ট হবেন, এবং জীবনে যদি আপনি সিদ্ধান্ত নিয়ে না নেন তাহলে আমরা ভালো কিছু আসবে। আমি সারা জীবন এরকম চ্যালেঞ্জ নিয়ে চলতে পছন্দ করেছি। ভালো কিছু হোক খারাপ কিছু হোক, সেটা আল্লাহ তাআলা যেটা রিজিকে লিখেছে, বাট চেষ্টা তো করতে হবে। ঘরে তো বসে থাকলে লাভ নাই। অনেকের ভিড়ে যদি মানুষ একটা সিনেমা দেখে তখন আমার এই সার্থকতা ভালো লাগে, প্রডিউসারের খুশি লাগে।
জায়েদ ভাই কি মনে করেন যে এটা আপনার ক্যারিয়ারের সর্বশ্রেষ্ঠ সিনেমা?
সর্বশ্রেষ্ঠ সিনেমা কিনা সেটা আসলে এখনো বলা মুশকিল, কারণ এটা শিল্পীর সিনেমার মানে আবেগ কখনো শেষ হয় না, অভিনয়ের শেষ হয় না। তবে আমি তো বলেছিলাম যে দুটো সিনেমায় আমি অন্য জায়েদ খান ছিলাম, একটা হচ্ছে অন্তর্জালা আর একটি হচ্ছে সোনার চর। এই দুটো সিনেমা মৌলিক মানে মানে নায়ক থেকে অভিনেতা হয়ে ওঠার চেষ্টা করেছি। তো সেখান থেকে আমি মনে করি এই সিনেমাটা মৌলিক গল্প অভিনেতা হয়ে চেষ্টা করেছে, নায়ক না। সেটা আমার পরিচালক সেটা চেষ্টা করেছেন এই সিনেমার মাধ্যমে। তো সেখান থেকে আপনারা ট্রেলার দেখেই অনেক ব্যাপক সাড়া ফেলেছেন, চিৎকার দিয়েছেন। Not only that, sensor বোর্ডে যখন সেন্সর বোর্ডের সদস্যরা দেখেছেন, সবাই আমাকে ফোন করে আমাকে উৎসাহ দিয়েছেন এবং আমাকে সবাই প্রশংসা করেছেন অনেকদিন পরে যে জায়েদকে দেখলাম, নতুন জায়েদ খান। এটা তো আপনারা একটা 5 মিনিটের অংশ দেখছেন, 3 মিনিট, এটা 2.5 ঘন্টার সিনেমা, সেখানে অনেক ভালো কিছু আরো ওয়েট করছে আপনাদের জন্য। তো সেখান থেকে আমি মনে করি সিনেমাটা দেখে আপনারা হতাশ হবেন না, সিনেমাটা আপনাদের ভালো লাগবে, এটা আমার প্রত্যাশা।
জায়েদ ভাই, শাকিব খানের ছবি আসছে, আপনারও ছবি আসবে। সাকিব ভাই আপনাকে কোনো শুভকামনা জানিয়েছে কিনা, কিংবা এই ছবি পারপাসে শাকিব খানের সাথে আপনার কোনো কথা হয়েছে কিনা? শাকিব খানের সাথে ছবি আসছে, তাকে শুভকামনা জানাবেন।
পৃথিবীর কেউই তো জানে না, আমরা তো জানালাম মাত্রই, এরপরে না শুভকামনা জানাবেন। আর বেচারি তো বোধহয় দেশের বাইরে ছিল, আজকেই বোধহয় আসছে। তো সেখান থেকে তো নিশ্চয়ই উনি পরে হয়তো বলবেন। বাট ওনার ছবিটা এখনো তো, ওনার ছবিটা ঘোষণা দিয়েছেন, এখনো সেন্সর বাকি, তারপর হচ্ছে এডিটিং আছে, অনেক কিছু আছে। তো তখন যখন রিলিজের জন্য ডেট মানে সব সেন্সার সার্টিফিকেট পাবে, অবশ্যই আমি শুভকামনা জানাবো ছবিটা আসার জন্য। সমস্ত বাংলা সিনেমা ভালো যাক, ভালো চলুক, সেটাই তোমার প্রত্যাশা।
ভাই, গতবার যেমন অনেকে বলে শুভকামনা জানাবো, কিন্তু আমরা দেখি যে সুরঙ্গার প্রিয়তম যখন রিলিজ হয় পাল্টা পাল্টে এক ধরনের অভিযোগ বা নানা অভিযোগ থাকে। এবার যেহেতু এক সুপারস্টার আর এক সুপারস্টারকে বিট করবে, সেহেতু এই যে সুপারস্টার সুপারস্টার টক্করটা কেমন হবে মনে হচ্ছে?
আমি তো কখনোই বলিনি যে কোথাও বিট করার কথা, কোথাও বলা হয়নি। আমার প্রোডাক্টটা আপনাদের সামনে ছেড়ে দিয়েছি। একটা দোকানে গেলে, মুদি দোকানে যান বা স্বর্ণের দোকানে যান, অনেক ধরনের সোনা পাওয়া যায়। 22 ক্যারেট আছে, 18 ক্যারেট আছে, 27 ক্যারেট আছে, কোনটা নেবেন সেটা আপনার ব্যাপার। তো সিনেমা রিলিজ করেছেন প্রডিউসার, কোন সিনেমাটা আপনারা দেখবেন, গ্রহণ করবেন, সেটা তো এমনও তো হতে পারে আপনারা সব সিনেমাই দেখবেন। বাংলাদেশের সকল সিনেমা ভালো জায়গা, এটাই তো প্রত্যাশা। আপনারা তো শুধু একটা সিনেমা নিয়ে বসে থাকবেন। আমি যখন ছোট, আমাদের পিরোজপুরে দুটো সিনেমা হল ছিল, আমি 3টা থেকে 6টা একটা, 6টা থেকে 9টা একটা, দুইটা শো দেখতাম, দুইটা সিনেমা দেখতাম। তো সব সিনেমাই ভালো যাক, আমার তো সেই প্রত্যাশা। আমি তো কাউকে এখানে পেছন থেকে টানা, কাউকে বিট করা সেই প্রতিযোগিতা না। হ্যাঁ, মনের একটা প্রতিযোগিতা থাকবে যে আমার সিনেমাটা যেন ভালো যায়, দর্শক তালি দেয়, দর্শক ভালো রিভিউ করে, সেইটা আপনাদের উপরে ডিপেন্ড থাকবে এবং আপনাদের সহযোগিতা লাগবে সেজন্য প্রচন্ড পরিমাণে।
ব্যবসায়িক চিন্তা থেকে কি রাজকুমারকে
এটা তো আপনাদের জন্য, আপনার।